আজ আমরা দেখব Sunny Sanskari Ki Tulsi Kumari সিনেমার গল্প, পারফরমেন্স এবং আকর্ষণীয় মুহূর্তগুলো। তা প্রথমে বলি মুভিজ জ্ঞান টু ফোর ওয়ান স্বাগত। আজ আমরা রিভিউ করব varun dhawan ও Janhvi Kapoor-এর এই নতুন romantic comedy. আসুন দেখে নিই কেন এই সিনেমা সবার এক হাস্যকর আনন্দের অভিজ্ঞতা দিচ্ছে। প্রথমে এটি একটু স্টোরি রিভিউ করে দিই। সানি আর তুলসী একসময় প্রেমিক, আর কিন্তু ভাগ্যের খেলা তাদের আলাদা করে দেয়। এখন তারা একই বিয়েতে মিলিত হয়। তুলসী আর এক্স বয়ফ্রেন্ড বিক্রমের সঙ্গে বিয়ে করতে যাচ্ছে। সানি আর তুলসী নিজেদের পুরনো সম্পর্কে উত্তেজনা, মজা আর জটিলতা জড়িয়ে পড়ে। এই বিয়ে হলো এক হাস্যকর এবং আবেগময় সফর, যেখানে প্রেম, হাসি আর ভুল বোঝাবুঝি একসাথে চলতে। এবার আসি এই মুভি পারফরমেন্সে কীরকম ছিল। Varun Dhawan সানির চরিত্রে প্রাণবন্ত এবং কমেডি এবং রোমান্স দুটিরই দক্ষ। নেক্সট janhvi kapoor তুলসী চরিত্রে আকর্ষণ ও গভীরতা যোগ করেছে। sanya malhotra এবং রোহিত সারাফ সমর্থক চরিত্রের গল্পের মজা এবং ড্রামা বাড়িয়েছে। মনীষ পল নিজের পরিচালক আর হিসেবে হাস্যকর যোগ করেছেন। এবার আসি এই মুভির মিউজিক আর সিনেম্যাটিক্স হাইলাইটস। সঙ্গীত পরিচালনা করেছেন তানিশক বাগচি, এ পিএস এবং গুরু রান্ধাওয়া। পানাওয়ালি বা পানওয়ালি গানটি বিশেষ চোখে পড়ে। মজার লিরিক্স আর ভিব্ল্যান্ট ভিজুয়ালস সিনেমার মেজাজের সাথে একদম মিলে যায়। প্রথম দিনে সিনেমাটি বক্স অফিসে ন কোটি টাকা আয় করেছে। যদিও কান্তারা চ্যাপ্টার ওয়ানের সঙ্গে প্রতিযোগিতা ছিল, তবু এই romantic comedy দর্শককে বিনোদন দিতে সক্ষম হয়েছে। দর্শক এবং সমালোচকরা বরুণ ও জাহ্নবীর অভিনয়কে প্রশংসা করেছেন। Sunny Sanskari Ki Tulsi Kumari একটি হালকা মেজাজের চলচ্চিত্র, যা রোম্যান্স, কমেডি এবং সম্পর্কের জটিলতা নিয়ে ভরা। এটি খুব গভীর গল্প না হলেও যারা হাস্যরস বা আনন্দের সন্ধান খুঁজছেন তাদের জন্য একটি পারফেক্ট মুভি হতে পারে। আপনি কি এই সিনেমাটি দেখেছেন? আবার কোন অংশটি সবচেয়ে মজার মনে হয়েছে কমেন্টে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর মুভিজ জ্ঞান টু ফোর ওয়ানের পরের রিভিউটির জন্য সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দিন।